আমরা সকলেই এক পরিবারের এক অংশ হতে পেরেছি। আমরা জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক জিয়া পরিবারের একটা অংশ আমরা এই বাংলাদেশে বর্তমান রাজপাড়া সাহেব বোয়ালিয়া পূর্ব আমরা এখানেতে সকলেই আমাদের যে উপস্থিত আছেন, এখানেতে আমাদের সম্মানীয় বীর মুক্তিযোদ্ধা আমাদের মিটিং সভাপতি হচ্ছে আমাদের নিপু, আর আমাদের এইখানেতে আমাদের অতিথি চিফ গেস্ট যিনি আমাদের বীর মুক্তিযোদ্ধা, আমাদের উপদেষ্টা ম্যাডামের আমাদের সালাম ভাই, উনি বক্তব্য দিবেন। আমি আপনাদের কাছে শুভেচ্ছা, আপনাদের ভালোবাসা, আপনাদেরকে আমার ভালোবাসা, আর আপনাদেরকে সুস্থতা কামনা করি। জিয়াউর রহমানকে জান্নাতবাসীর কামনা করি, তাকে খালেদা জিয়াকে আমরা সুস্থতা কামনা করি। তারেক জিয়া এদেশে নতুন প্রজন্মের নেতৃত্ব দেবে, নেতৃত্ব আমরা সম্মান জানাই ও শ্রদ্ধা করি। এদেশকে একটা সুন্দর একটি গণতন্ত্র প্রতিষ্ঠিত দেশ করবে, তারপর সেটাই আমরা চাই। একটা এদেশের জনগণ একটা সুন্দর একটা আমাদের দেশের নেতা পাবে, এটাই আমরা আশা করি। আমি আপনাদের কাছে সবাইকে ভালো লাগেন, সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। আমাদের বোয়ালিয়া থানার আপনারা পূর্ব কমিটিকে আমাদের সকলকে আমাদের ধন্যবাদ। ও আমি সকলকে এই কমিটি করার জন্য সুন্দর একটা কমিটি উপহার দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে অনেককে পরিচয় করে দিতে পারিনি, যেহেতু সময় স্বল্পতার কারণে আমাদের মাঝে উপস্থিত আছেন বোয়ালিয়া পশ্চিমের সম্মানিত আহ্বায়ক শামসুল ইসলাম মিলু, সাধারণ সম্পাদক মোহন ভাই, সাধারণ সম্পাদক মোহন ভাই, রাজপাড়া থানার আহ্বায়ক মিজান ভাই, রাজপাড়া থানার সদস্য সচিব আমিনুল ভাই এবং মতিয়ার থানার সম্মানিত আহ্বায়ক আমাদের একরাম আলী একরাম ভাই, সদস্য সচিব বাবু ভাই, আমাদের মাঝে কাশিয়াডাঙ্গা থানার বিপ্লবী আহ্বায়ক হিমেল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি যারা আহ্বায়ক মিলু ভাই, মিজান ভাই, একরাম ভাই, সবাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং একরাম ভাই সবাইকে অনুরোধ করছি। হিমেল ভাই আমাদের মাঝে উপস্থিত, মামুন ভাই আছেন, আমাদের মাঝে উপস্থিত মামুন ভাই, আর আমাদের মাঝে উপস্থিত আছে, থামো, আমাদের মাঝে উপস্থিত সাবেক এমপি জাহান পান্না মহিলা দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি আমাদের জাহান পান্না আপাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি আমাদের যেহেতু সময় স্বল্পতার কারণে আমি বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। রাজশাহী জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। শাহিন ভাই শওকত ভাইকে।
আমি এই পর্যায়ে দুঃখিত, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি রাজশাহী মহানগরের সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী শাহকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমার ছোট ভাই আশরাফুল ইসলাম নিপু উপস্থিত আছেন, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এবং রাজশাহী বিভাগের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত জনাব বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে আমাদের অত্যন্ত স্নেহের মানুষ রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক জনাব শাহিন শওকত খালেক উপস্থিত সকল আমার মহানগরের সকল থানার নেতৃবৃন্দ এবং বিশিষ্ট জনরা, আসসালামু আলাইকুম। আপনারা এখনই দেখেছেন আমাদের কাউন্সিল হলো। এই কাউন্সিলে আজকে যিনি আহ্বায়ক ছিলেন আশরাফুল নিপু, তিনি আজকে কাউন্সিলের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে উনি আজকে নির্বাচিত হয়েছেন পূর্ণাঙ্গ সভাপতি হিসেবে। এই এখন পরে পূর্ণাঙ্গ সভাপতি হিসেবে নির্বাচিত হলেন। এই ওয়ার্ডের সদস্য সচিব ছিল আলাউদ্দিন। সেই আলাউদ্দিনকে আজকে আপনারা সবাই সর্বসম্মতিক্রমে তাকে আপনারা সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করলেন। এবং এখানে আরো সাংগঠনিক সম্পাদক হিসেবে তিনটা আমরা পোস্টের আমরা নির্বাচন দিয়েছি। তার মধ্যে রিঙ্কু হলো, রিঙ্কু সাংগঠনিক সম্পাদক পদে দাঁড়িয়েছিল, আপনারা সবাই তাকে সমর্থন করেছেন, ভোট দিয়েছেন। সেই জন্য যেহেতু এটা কোনো কন্টেস্ট হয় নাই, আপনারা সবাই সর্বসম্মতিক্রমে নির্বিঘ্নে এবং কোনো ঝঞ্ঝাট ব্যতীত আপনারা খুব শান্তভাবে গণতান্ত্রিক উপায়ে তাকে নির্বাচিত করেছেন। সেই জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি এই পর্যায়ে আর বক্তব্য দিচ্ছি না, যেহেতু ইফতারের সময় শেষ, আমাদের বিশেষ অতিথি প্রধান অতিথি বক্তব্য দেবে। এবারে বক্তব্য দেবেন রাজশাহী বিভাগ বিএনপির সাংগঠনিক সম্পাদক, এককালের তুখোড় ছাত্র নেতা, যিনি একমাত্র নির্বাচিত সিনেট সদস্য ছিলেন, সেই শাহিন শওকত শাহিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই আলাউদ্দিন, ইফতার ঠিক আছে তো? মেলা ভাগ করো, লোকজনের মেলা হয়ে যাচ্ছে। তাহলে লোকজনকে বসতে, তাহলে বসতে বলতে হবে, বসতে বলতে হবে, সকল নেতৃবৃন্দকে বসতে বলতে হবে। আমাদের নবনির্বাচিত সভাপতি, আমাদের সাধারণ সম্পাদক আশ্বাস দিয়েছে পর্যাপ্ত ইফতার আছে, প্রয়োজন হলে বাড়ির ভাবিরাও খাবে, বাচ্চারাও খাবে, কোনো সমস্যা নাই। এদিকে আমাদের বোনরা তো আছে, আমাদের মা বোনরা বসে আছে। প্রিয়, আজকের এই আমাদের দোয়া ইফতার মাহফিল এবং কর্মী সম্মেলন বোয়ালিয়া পূর্ব নিপু অত্যন্ত চালাক ছিল, তো একসঙ্গে দুটো সেরে ফেললো, তাকে এক টাকাতে দুটো খরচ চালিয়ে নিল। যাই হোক, আজকে আমাদের আহ্বায়ক বলি, এই কমিটির সভাপতি বলি, আবার অপ্রতিদ্বন্দ্বী সভাপতি নির্বাচিত, তিনটা পদ একাই নিয়ে একেবারে জনপ্রিয় জননেতা আমাদের নিপু ভাই, আমাকে মামা বলে অবশ্য। আর আমাদের প্রধান অতিথি সম্পর্কে আপনাদের ধারণা আছে, যারা টকশো দেখেন, দেখেন টকশো দেখেন, ওই টকশোতে যখন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা যেত না, আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করা যেত না, কোনো কথা বলার সাহস কারো ছিল না, যখন যখন গুম হওয়ার সম্ভাবনা ছিল, আর মঞ্চে বক্তব্য রাখার আগে অনেকেই 2 গ্লাস 3 গ্লাস পানি খেত, কারণ কখন আবার এক তুলে নেয়। সেই সময় আমাদের নেতা সালাম ভাই তার অগ্নি ঝরা, স্ফুলিঙ্গ ঝরা, রক্ত গরম করা যে বক্তব্য দিয়ে বাংলাদেশের হাজার হাজার মানুষকে উজ্জীবিত করে রেখেছিল খুনি হাসিনা বিরোধী আন্দোলনে, সেই বীর মুক্তিযোদ্ধা সালাম ভাই আজকে সবার প্রধান অতিথি। সবাই জোরে করতালি দিয়ে আমার ভাইকে সমর্থন করেন। সালাম ভাই গোটা ঢাকার অঞ্চল এমন কোনো অলিগলি নাই যা চিনে না, মেয়রও ছিলেন ওখানকার, স্থানীয় একজন মুক্তিযোদ্ধা তো বটে, যেহেতু মুক্তিযোদ্ধা ছিলেন কোনাকাঞ্চি সবই ছিলেন। তা আমাদের এই কোনার জায়গাতে উনি কখনো আসেননি, এবার প্রথম আসার অভিজ্ঞতা। এই কোনার মধ্যে বিএনপি কত লোক, কত ভোটার, কত মানুষ বিএনপিকে ভালোবাসে আপনি নিজের চোখে আজকে দেখলেন। আমাদের জাহানপানা আপা আছে, আমাদের নজরুল ভাই আছে মুরব্বী, আমাদের ঈশা ভাই তো সবার মুরব্বী। প্রিয় ভাই আমার, আমরা একটা কথা বলতে চাই, 5ই আগস্ট চলে গেছে, জুলাই আগস্ট বিপ্লব শেষ হয়ে গেছে, হাসিনা পালিয়েছে, হাসিনা পালিয়েছে, হাসিনার কাদের নাকি কালকে ধরা পড়ছে, কোথায় শুনলাম কোন বাড়ি থেকে, সত্যি কিনা এখন পর্যন্ত কাদের আমাদের কাওয়া কাদের কাউ কাউ করতো। এবং সবাই বসে, আমরা সবাই বসেন, সবাই বসেন, ইফতারি দিবেন, বসেন। তো আজকে আমাদের এই যে বিজয়ের দিন, 5ই আগস্টের পরবর্তী সময় আমরা কথা বলতে পারছি, আমরা জোর গলায় আমাদের মনের কথা বলতে পারছি। এই স্বাধীনতা আমাদের রাখতে হবে। আমাদের জাতীয়তাবাদী দলের 144 জন ছাত্র নেতা এই আন্দোলনে শহীদ হয়েছে। আমাদের মোট 422 জন নেতা তাদের বুকের তাজা রক্ত এই জুলাই আগস্ট আন্দোলনে দিয়েছে। আর বিগত 17 বছরে আন্দোলন সংগ্রামে রাজশাহীর এমন কোনো জায়গা নাই, এমন কোনো পাড়া নাই, এমন কোনো মহল্লা নাই যেখানে আমাদের নেতা কর্মীরা মামলা হামলা গায়েবী মামলায় জর্জরিত হননি। দিনের পর দিন মামলায় জর্জরিত হয়ে বাড়ি থাকতে পারেননি। পুলিশ বিডিআর ওই র্যাব ডিবির অত্যাচারে বাড়ির প্রাচীর টপকে কখনো ছাদ দিয়ে লাফ মেরে হাত ভেঙেছেন, পা ভেঙেছেন, ওই পদ্মার চরে যে আশ্রয় নিয়েছিলেন, বিভিন্ন খানাখন্দকে আশ্রয় নিয়েছিলেন, বাপ মায়ের সঙ্গে দিন কাটাতে পারেননি, আমাদের বৌমাদের সঙ্গে সময় কাটাতে পারেননি। জীবনের সবচেয়ে আনন্দের সময়টুকু আমরা এই 17 বছর এই হাসিনা বিরোধী আন্দোলনে কাটিয়েছি। প্রিয় ভাই আমার, আজকে হাসিনা নাই, হাসিনার দলও নাই, হাসিনার কোনো মুরব্বীও নাই, হাসিনার কোনো মসজিদের ইমামও নাই। অতএব আপনারা হয়তো মনে করছেন আগামী দিনে আওয়ামী লীগ নাই, বিএনপি এমনি এমনি জিতে যাবে ভোটে। বিএনপি জিতবে, বিএনপি বাংলাদেশ সরকার গঠন করবে, কিন্তু সামনে অনেক বড় চ্যালেঞ্জ আছে। এই জামাতে ইসলামী আমাদের নামে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে, ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে। আমাদের নেতা কর্মীরা একটু অপরাধ করলে পারেই ফুলিয়ে ফাঁপিয়ে ওটাকে বড় করে ফেলছে। আর তারা যে চাঁদাবাজি করে, তারা যে লুটপাট করে, তারা যে চাঁদা চেয়ে দল চালায়, সেইটি কিন্তু আমরা প্রচার করি না। তাই আগামী ভোটে প্রস্তুতি নিতে হবে সবাইকে। সবাই নিজ নিজ বাড়ির যারা আমাদের মা বোন আছেন, দাদিরা আছেন, সবাইকে ধানের শীষ প্রতীকের জন্য, যে প্রতীকে যে প্রার্থী হোক না কেন, এখন মনে করতে হবে তারেক রহমান আমাদের প্রতীক, আমাদের মনে করতে হবে খালেদা জিয়া আমাদের প্রার্থী। এ কথা মনে রেখে সবাই মিলে সব জায়গায় নিজেরা ছড়িয়ে ছিটিয়ে যে ধানের শীষের পক্ষে রাজশাহী বিজয়ের মালা আগামী দিনে আমরা উপহার দিব। এই অঞ্চল থেকেই বিজয় শুরু হবে, সেই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আপনারা দয়া করে একটু বসেন, আমাদের পর্যাপ্ত পরিমাণ ইফতার আছে। আমরা বোয়ালিয়া থানার সকল নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, সাতটা থানার নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় শ্রদ্ধা ভাজন স্যারকে নিয়ে একসাথে ইফতার করবো। আপনারা ডিসিপ্লিন করেন না, অনুরোধ, ডিসিপ্লিন করেন না।
আপনারা সবাই বসেন, ইফতার পর্যাপ্ত আছে। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকে যিনি প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন উপদেষ্টা, আমার খুব কাছের মানুষ আব্দুস সালাম ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আপনারা ধৈর্য সহকারে শুনবেন, উনি সুবক্তা, আপনারা তার বক্তব্য শুনবেন।
আজকে বোয়ালিয়া থানা পূর্ব এই কর্মী সম্মেলনের সংগ্রামী সভাপতি উপস্থিত আপনাদের রাজশাহীর এক সময়ের সাবেক ছাত্রনেতা, বর্তমান বিএনপির সাংগঠনিক সম্পাদক শাহীন, উপস্থিত রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট ইসা ভাই, সাধারণ সম্পাদক মামুন ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে ইফতারের পূর্ব মুহূর্ত, এখন আর বক্তব্য দেওয়ার মতো বা আপনাদের শোনার মতো অবস্থা নাই। আমি শুধু এটাই বলতে চাই, আমরা অপেক্ষা করছি একটা নির্বাচনের, আমরা ভোটটা দিতে চাই। আপনারা কি ভোটের জন্য প্রস্তুত আছেন? ভোটের জন্য প্রস্তুত আছেন? ভোটটা কিসে দিবেন? জোরে বলে কিসে দিবেন? ধানের শীষ। এখন থেকে নির্বাচনী প্রচারণা শুরু করতে হবে আমাদের। ইনশাল্লাহ আগামী নির্বাচন ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ করবে, কি বলে? ঠিক আছে? এই রাজশাহী হলো বিএনপির ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। তাই আমরা বিশ্বাস করি আগামী নির্বাচন যত কারুকার্য করা হোক, এই সরকার ইউনূস সাহেবের দায়িত্ব হলো নির্বাচন দেওয়া। কে আসলো, কে কি বললো, তাতে কিছু আসে যায় না। এই সব সময় আজকে তাই বলতে চাই, অনেকে আওয়ামী লীগের জন্য কান্নাকাটি করেন যে আওয়ামী লীগ ভোটে আসবে কি আসবে না। আরে আওয়ামী লীগের পতন তো শেখ হাসিনা নিজেই ঘটায় গেছে। আওয়ামী লীগের লাশ বানায় ফেলায় সে পালায় চলে গেছে। তাই আমরা বলতে চাই, নির্বাচনে যেই আসে আসুক, আমরা নির্বাচনটা চাই। মানুষ ভোট দিয়ে ঠিক করবে কাকে নির্বাচিত করবে। আর আজকে এখন আরেকটি কথা বলতে চাই, বিএনপি এখন সংগঠিত হচ্ছে। আজকে সভার সভাপতি নিপু আহ্বায়ক ছিল। আজকে আপনারা যে সভাপতি হলো, আপনাকে সবাই তাকে সভাপতি হিসাবে চাইছেন। তা আমরা চাই যে এইভাবে প্রকাশ্য মাঠে বিএনপির নির্বাচন হবে, বিএনপির কমিটি হবে। আমি জানি বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়ার মতো অনেক প্রার্থী আছে, কিন্তু সবাইকে তো প্রার্থী প্রেসিডেন্ট বানানো যাবে না। কিন্তু দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে আমরা দলটাকে সুসংগঠিত করতে চাই। 17 বছর আমাদের নেতা কর্মীরা এইভাবে মাঠে বসে আপনারা ইফতার করতে পারছেন? এইভাবে করা যায় নাই। ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমাদের সব সুযোগ কেড়ে নিয়েছিল। তাই জনগণ আজকে গণতন্ত্রের সুবাতাস বইছে। আমরা বিশ্বাস করি আজকে তত্ত্বাবধায়ক যে সরকার আছে, ইন্টারিয়াম যে সরকার আছে, তারা অনতিবিলম্বে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করবেন। এই জাতি অপেক্ষা করছে একটি নির্বাচনের জন্য। যারা ষড়যন্ত্র করছেন নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য, তাদেরকে বলবো, আপনারা কি আবার আওয়ামী লীগ ফ্যাসিবাদকে ফিরে আনার জন্য এই নির্বাচন পিছাইতে চান? আমরা নির্বাচন পিছাইতে চাই না। এই দেশের জনগণ কখনো ভুল করে নাই। 70-এ ভুল করে নাই, 71-এ ভুল করে নাই, 90-এ ভুল করে নাই, 24-এও ভুল করে নাই। তাই ইনশাল্লাহ এই 25-এর যে নির্বাচন হবে, সেই নির্বাচনও জনগণ ভুল করবে না ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি বিপুল ভোটে বেগম খালেদা জিয়া তারেক রহমানের পক্ষে ধানের শীষে সবাই রায় দিবে, আমরা এটাই আশা করি। এবং বিএনপি এই দেশে রাষ্ট্র ক্ষমতায় এসে এখনো যে অভাব অভিযোগ আছে, বিভিন্ন সমস্যা আছে, এই সমস্ত সমস্যার সমাধান ইনশাল্লাহ তারেক রহমান করে দিবেন। তাই আমরা বলবো বিএনপিকে শক্তিশালী করতে হবে। রাজশাহী মহানগর বিএনপির ইসাবাইকে বলবো, মামুনকে বলবো, প্রতিদিন আপনার সম্মেলন করেন, প্রতিদিন প্রতিটি ওয়ার্ড থানা সম্মেলন করে সম্মেলনের মাধ্যমে আপনার কমিটি গঠন করেন। এরপরে আমরা মহানগর থানা মহানগরের সম্মেলন আমরা করবো ইনশাল্লাহ। এবং এই সম্মেলনে আমাদের নেতা তারেক রহমান রাজশাহী মহানগর সম্মেলনে প্রধান অতিথি হিসাবে থাকবেন ইনশাল্লাহ।
তাই ভাই আমার, আজকের এই রমজান মাস আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এখন এই দেশের মানুষ শঙ্কায় আছে, কি হবে কি হবে। ইউনূস সাহেবকে বলবো সমস্ত শঙ্কা দূর করে দিয়ে আপনি নির্বাচনের ঘোষণা দেন। নির্বাচনে ছাত্ররা আসুক, বুদ্ধিজীবীরা আসুক, যে আসে আসুক, আমাদের কোনো আপত্তি নাই। জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবে, জোর করে নির্বাচিত হওয়ার কোনো সুযোগ নাই। হাসিনা নির্বাচন দেয় নাই, নিজে ক্ষমতায় থাইকা তার দলের পক্ষে সে ভোট কারচুপি করে দিনের ভোট রাত্রে করে নির্বাচিত হয়েছে। আমরা চাই না ডক্টর ইউনূস সাহেবও অন্য কোন দলের পক্ষে সে কোনো কাজ করে তার নিরপেক্ষতা হারাক। এই দেশের মানুষও সেটা চায় না। তাই এই দেশের মানুষ অতি দ্রুত একটি নির্বাচন চায়। আমরা চাই না বাংলাদেশের ক্ষমতায় কে আসবে, ওই ভারত সেটা ঠিক করে দিবে, এটা আমরা চাই না। আমাদের দেশের নির্বাচন, আমাদের দেশের সরকার আমরাই নির্বাচিত করতে চাই। তাই রাজশাহী সব সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এই রাজশাহীর মানুষ সব সময় ধানের শীষ প্রতীকে রায় দিয়েছে। আগামী তো ইনশাল্লাহ যে যত কথাই বলুক না কেন, আমরা বিশ্বাস করি রাজশাহী মহানগরের লোকজন ধানের শীষে ভোট দিবে। এই আশা পোষণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সালাম ভাই, আমাদের দোয়া পরিচালনা করবেন অল্প সময়ের মধ্যে। এই পর্যায়ে আজকে যিনি সভাপতিত্ব করছেন তাকে সবাইকে বসার জন্য ভাই বিশেষভাবে অনুরোধ করছি, সবাই বসে যান। আমাদের ইফতার অনেক আছে। আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন জাতীয়তাবাদী যুবদল রাজশাহী মহানগরের সদস্য সচিব রফিকুল ইসলাম রমি ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন রাজশাহী মহানগরের যুগ্ম আহ্বায়ক আসলাম সরকার। সবাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। ও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের খাবার যথেষ্ট আছে, আপনারা সুশৃঙ্খলভাবে নেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজশাহী মহানগর যুবদলের সমেত আহ্বায়ক মাহফুজুল ইসলাম লিটন ভাইকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে আজকের সভার সভাপতি তার মূল্যবান বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব আব্দুল সালাম ভাই, উপস্থিত রাজশাহী মহানগর জেলার সকল নেতৃবৃন্দকে আমি আমার সংগ্রামী সালাম ও কৃতজ্ঞতা, বিশেষ করে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই আমার বোয়ালিয়া থানা পূর্ব বিএনপির প্রত্যেকটি কর্মীকে, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই ইফতার মাহফিল ও কর্মী সমাবেশ আয়োজন করা সম্ভব হয়েছে। আজকে এই দিনে আমি আপসীয় নেত্রী, গণতন্ত্রের মা, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে সালাম।
আর সবাইকে বসার জন্য অনুরোধ করছি, এখন দোয়া করবেন।
ভাই, পর্যাপ্ত পরিমাণ প্যাকেট আছে, কেউ বিশৃঙ্খলা করেন না, কেউ উঠেন না, সবাই পাবেন, সবাই পাবেন, কেউ চেয়ার ছেড়ে উঠবেন না, কেউ বিশৃঙ্খলা করবেন না, প্যাকেট সবাই পাবে। ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে দোয়া করবেন আব্দুল আজিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইফতারের সময় আর বেশি বাকি নাই। ইফতারের সামনে নিয়ে দোয়া কবুল হয়, এজন্য আমরা যে যাই করি না কেন, যেহেতু ইফতারের সামনে নিয়ে দোয়া কবুল হয়, আমরা দোয়া করার জন্য প্রস্তুতি গ্রহণ করি। আমরা সবাই পড়ছি সূরা ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. Allah Allah jabne wale very good Kiyamat din nafurman sab get out. Allah Ta'ala ইফতারের সামনে নিয়ে আল্লাহ হাজার হাজার শ্রোতাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দোকান হাত উত্তোলন করে ধরেছি। ও আল্লাহ, মেহেরবানি করে আজকে যারা ইফতার মাহফিলের আয়োজন করেছে, আজকে এই আয়োজন করেছে, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ আজকের এই আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা সারাদিন রোজা রেখে আল্লাহ ইফতারের সামনে নিয়ে রোজা মুখে আপনার শাহী দরবারে দোকান হাত উত্তোলন করেছি। আল্লাহ আপনার হাবিব জনাব আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কেউ যদি ইফতারের সামনে নিয়ে দোয়া করে ওই দোয়াকে আপনি কবুল করে নেন। আল্লাহ ইফতারের সামনে নিয়ে আমরা সবাই মিলে দোয়া করছি। আল্লাহ আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তাকে আপনি পরিপূর্ণ শেফায়ে কামেলা আজিলা দান করেন। আল্লাহ তাআলা বিশেষ করে তার পরিবারের যারা অসুস্থ সবাইকে আপনি শেফায়ে কামেলা আজিলা দান করেন। আল্লাহ তার পরিবারের যারা কবরে চলে গেছে মেহেরবানি করে কবর থেকে জান্নাতের টুকরা বানাইয়া দেন। আল্লাহ তাআলা আজকে ইফতারির সামনে আপনার শাহী দরবারে যে আরজিটা পেশ করতে চাই, আল্লাহ আপনি আমাদেরকে এমন একটি জননেত্রী দান করেন, এমন একটি নেতা দান করেন, আল্লাহ যে নেতার সামনে আমরা বুক ফুলে কোরআনের কথাটা প্রচার করতে পারবো। আল্লাহ বিশেষ করে আল্লাহ আজকের এই দিনটি পাওয়ার জন্য যত ছাত্র ভাইরা, আল্লাহ যত বিএনপির ছাত্র ভাইরা, আল্লাহ বিএনপি সংগঠনের লোকজনেরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আল্লাহ মায়ের বুকটাকে খালি করেছে। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন। আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ যারা এখনো পঙ্গু অবস্থায় বেঁচে আছে, আল্লাহ তাদেরকে আপনি পরিপূর্ণ শেফায়ে কামেলা আজলা দান করেন। আল্লাহ তাআলা সর্বোপরি আপনার কাছে একটি আরজি পেশ করছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমরা কে কোন সময় চলে যাব আমরা কেউ জানি না। আল্লাহ কখন মালাকুল মাউত আজরাইল আমাদের কাছে চলে আসবে আল্লাহ কেউ আমরা জানি না। আল্লাহ আমাদের মৃত্যুর সময় যখন চলে আসবে, আল্লাহ আমাদের মৃত্যুটা যেন রোজা মুখে, আল্লাহ রমজান মাসে, আল্লাহ আপনার রসুলের শেখানো প্রিয় কালেমা, কালেমা তৈবা পড়তে পড়তে হয়। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।